হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রী ফায়ার ওপেন করতে যাচ্ছ তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসছে, বাট এখানে তোমাদের কাছে ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। কেন গেম ওপেন হচ্ছে না এবং কখন গেম ওপেন হবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের এই OB29 আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে তোমরা নতুন নতুন কি কি জিনিস দেখতে পাবে ফ্রি ফায়ারের মধ্যে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা এই OB29 আপডেটের পর তোমরা 1GB এবং 2GB ফোনে তোমরা গেম খেলতে পারবে কি না তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই গেম কেন ওপেন হচ্ছে না এবং গেম কখন ওপেন হবে তার ফুল ডিটেলস। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন ফ্রী ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি তোমাদের ইন্টারফেস আসছে, বাট এখানে তোমাদের গেম ওপেন হচ্ছে না। তার কারণ গেম ওপেন না হওয়ার কারণ কি, এখানে তোমাদের গেম ওপেন না হওয়ার কারণ হলো এখানে ফ্রি ফায়ারের মধ্যে এখানে OB29 update চলে এসেছে, আর এই OB29 আপডেটের জন্য এখানে ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে চলে গেছে। অর্থাৎ এখানে তোমরা যদি এখন গেম ওপেন করতে চাও, ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা তোমরা কেউই গেম ওপেন করতে পারবে না। তোমরা যদি এখন গেম ওপেন করতে চাও তাহলে তোমরা কখন গেম ওপেন করতে পারবে? দেখো এখানে তোমরা গেম ওপেন করতে পারবে, এখানে তোমরা সন্ধ্যা 6:30 থেকে তোমরা এখানে গেম ওপেন করতে পারবে ইন্ডিয়ান সার্ভারে, এবং বাংলাদেশ সার্ভারে তোমরা 7টা থেকে তোমরা গেম ওপেন করতে পারবে, অর্থাৎ তার আগেও হতে পারে এবং তার পরেও হতে পারে। এছাড়া তোমাদের গেম ওপেন হচ্ছে না বলে তোমরা অনেকে ভাবছো আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো, না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি। এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB29 এর এখানে প্যাচ আপডেট চলে এসেছে, তাই এখানে তোমাদের গেম মেনটেন্যান্স ব্রেকে চলে গেছে। তার ফলে এখানে তোমরা আজকে সারাদিন এখানে গেম ওপেন করতে পারবে না এবং গেম ওপেন করতে পারবে তোমরা বিকেল 5:30 থেকে 6:30টার মধ্যে ইন্ডিয়ান সার্ভারে, এবং বাংলাদেশ সার্ভারে তোমরা 6টা থেকে 7:30টার মধ্যে তোমরা গেম ওপেন করতে পারবে। বাট যখনই গেম ওপেন হয়ে যাবে তখনই আমি কমিউনিটি পোস্ট করে বলে দেবো তোমাদেরকে তোমাদের গেম ওপেন হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমাদের এই OB29 আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে তোমরা কি কি নতুন জিনিস দেখতে পাবে ফ্রি ফায়ারের মধ্যে, দেখো এখানে তোমরা দুটি নিউ ক্যারেক্টার দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে দুটি নিউ ক্যারেক্টার দেখতে পাচ্ছ, এই ক্যারেক্টার দুটি তোমরা OB29 আপডেটের পর তোমরা কিছুদিনের মধ্যে তোমরা টপ আপ ইভেন্টের মাধ্যমে তোমরা এই দুটি ক্যারেক্টার অ্যাভেলেবেল দেখতে পাবে। এছাড়া তোমাদের ক্লাস কোড র্যাঙ্ক তোমাদের কালকে চেঞ্জ হতে চলেছে, আর এই ক্লাস কোড র্যাঙ্ক যখনই চেঞ্জ হয়ে যাবে, র্যাঙ্ক চেঞ্জ হওয়ার সাথে সাথে তোমরা এখানে গোল্ডে উঠলে তোমরা এই গানের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা যখনই এখানে আসছো, এখানে দেখতে পাচ্ছ 1 vs 1, এখানে একটি নিউ মুড দেখতে পাবে। আর এই মুডের মাধ্যমে তোমাদের কাস্টম কার্ড ইউজ না করে তোমরা তোমাদের বন্ধুদের সাথে 1 vs 1 করতে পারবে। এই মুডটি তোমরা নিউ দেখতে পাবে তোমরা 6ই আগস্ট। এছাড়া তোমরা এই OB29 আপডেটের পর এখানে তোমরা ক্যারেক্টারে কিছু চেঞ্জ দেখতে পাবে। এছাড়া তোমরা একটি নিউ স্নাইপার গান দেখতে পাবে OB29 আপডেটের পর।
আর OB29 আপডেটের পর তোমরা এখানে ফোর্থ ইউনিভার্সিটির একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্টে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার ভিডিও আমি আগেই বানিয়েছি, বাট তোমরা যদি এখনো পর্যন্ত না দেখে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে নিতে পারো। এছাড়া তোমাদের এই ফোর্থ ইউনিভার্সিটিতে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং কি ইভেন্ট কমপ্লিট করতে হবে তার ভিডিও যদি সবার আগে পেতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্টের ব্যাপারে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা OB29 আপডেটের পর তোমরা 1GB এবং 2GB ফোনে তোমরা ফ্রী ফায়ার গেম খেলতে পারবে কি না। এখানে তোমাদের 1GB এবং 2GB ফোনে এখানে তোমাদের ফ্রী ফায়ার এখানে চলবে, বাট এখানে তোমাদের ল্যাগ প্রবলেম হবে। তার কারণ হলো এখানে ফ্রী ফায়ার এই OB20 আপডেটের পর এখানে তোমাদের একটি নিউ প্যাচ আপডেট আসবে, আর ওই প্যাচ আপডেটে তোমাদের 500 বা 600 MB update করতে হবে। আর ওই আপডেটের পরেও তোমাদের 1GB এবং 2GB ফোনে তোমাদের গেম চলবে, বাট এখানে তোমাদের ল্যাগ প্রবলেম হবে। আর এই ল্যাগ প্রবলেম তোমরা কিভাবে ঠিক করবে দেখো, এখানে তোমাদের এই ল্যাগ প্রবলেম ঠিক করতে হলে এখানে তোমাদের গান স্কিন এখানে তোমাদের ডাউনলোড করা চলবে না, এছাড়া তোমাদের জামা এখানে ডাউনলোড করা চলবে না, প্যান্ট ডাউনলোড করা চলবে না, অর্থাৎ এখানে তোমাদের কোনো ম্যাপ ডাউনলোড করা চলবে না। এখানে তোমাদেরকে বারমুন্ডা ম্যাপে তোমাদের খেলতে হবে। এখানে তোমাদের কালাহারি বা এখানে যে কোনো মুড এখানে অর্থাৎ এখানে যে কোনো ম্যাপ তোমাদেরকে ডাউনলোড করা চলবে না এই নিউ গেমের মধ্যে, তাহলে তোমাদের এই গেম তোমাদের স্মুথলি চলবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।